হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে কিন্তু রয়েছি সাভারের রাস্তায়। সাভারের রাস্তাটা কিন্তু আসলেই অনেক সুন্দর, কিন্তু সেই সুন্দর রাস্তাটাকে অসুন্দর করেছে কিছু গাড়ি। সেই গাড়িগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং কোন গাড়িগুলো আমাদের এই রাস্তার পরিবেশটা নষ্ট করছে সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। সবাই সাথে থাকুন। চলুন তাহলে দেখা যাক রাস্তার সামনে কি হচ্ছে আজকে। রাস্তার দুপাশের দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর। যারা এই রাস্তা দিয়ে চলাচল করেন তারা কিন্তু জানেন। কিন্তু যেটা একটু আগেই বলছিলাম, কিছু গাড়ি কিন্তু সেই সৌন্দর্যকে নষ্ট করেছে। সেগুলো দেখতে হলে কিন্তু কিছুটা সামনের দিকে এগিয়ে গেলে আমরা সেটা দেখতে পাবো। কিছু বাস একেবারে মেইন সড়ক যেটা, সেখানে দাঁড়িয়ে কিন্তু যাত্রী তুলছে, সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারেন। এই যে শুরু হয়ে গেছে, হুম, দেখেন বাম দিকে চাপ দিচ্ছে কিভাবে, অর্থাৎ এখান থেকে কিন্তু তারা যাত্রী তোলা শুরু করবে মেন রাস্তা দিয়ে। সামনে কিন্তু আরো ভয়াবহ দৃশ্য রয়েছে, দেখতে পাচ্ছেন আরো একটি দাঁড়িয়ে রয়েছে। এই রাস্তার যে গাড়িগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে রাজধানী, ইতিহাস, welcome, এই গাড়িগুলি কিন্তু এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে, আপনারা জানেন। এই গাড়িগুলি কিন্তু একেবারে মেইন সড়ক দিয়ে চলাচল করে এবং মেইন সড়কের মাঝখানেই কিন্তু তারা দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করায়। এটা কিন্তু দেখার মতো কেউ নাই। যারা এই রাস্তায় চলাচল করেন তারা কিন্তু রেগুলার এই দৃশ্যগুলো দেখে থাকেন। একেবারে রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করানো, এই দৃশ্যগুলো কিন্তু এখন রেগুলার হয়ে গেছে এই রাস্তাতে। সামনের দিকে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু সেম অবস্থা, বাম পাশে দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করানো যেটা, সেটা কিন্তু করছেন তারা এখনো, সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। মাইক্রোবাসটি মনে হচ্ছে ডান পাশে যাবে, সামনে আরো একটি বাস যেটা যাত্রী ওঠানামা করাচ্ছিল। যাত্রী ওঠানামা করানোর পরে আবারও কিন্তু সে ডান দিকে চাপ দিয়ে চলে যাচ্ছে। দেখেন বাম দিকে আরো একটি রাজধানী গাড়ি, রাজধানী গাড়ি, welcome গাড়ি, এছাড়া আরও কিছু গাড়ি রয়েছে যেগুলো এই রাস্তার মাঝখান দিয়ে চলাচল করে এবং মাঝখানে দাঁড় করিয়েই কিন্তু তারা যাত্রী ওঠানামা করায় থাকে। দেখেন সামনে কিন্তু আরও একটি রাজধানী গাড়ি, একটু আগেই কিন্তু বলছিলাম, যেখানে সেখানে আপনি এই রাস্তাতে যখনই চলাচল করবেন অবশ্যই খুব সাবধানে চলাচল করবেন, কারণ হচ্ছে কোন সময় তারা রাস্তায় থামিয়ে দেবে গাড়ি সেটা কিন্তু বুঝতেই পারবেন না। আবার কিছু পথচারী আছেন যারাও কিন্তু একবারে মেন রাস্তা দিয়ে এপার থেকে ওপারে যাওয়ার চেষ্টা করেন। যদিও কিছু দূর পর পর কিন্তু ওভারব্রিজ রয়েছে, তারা সেগুলো ব্যবহার না করে একেবারে মহাসড়ক দিয়েই কিন্তু এপার থেকে ওপারে চলে যাচ্ছেন। ওয়াল টপকিয়ে যেভাবে চোরেরা পালায় যায় ঠিক সেভাবেই কিন্তু তারাও পার হচ্ছেন সেগুলো। দেখতে পাচ্ছেন বাম পাশে একটা রিক্সা। আসলে মহাসড়কে রিক্সা, অটোরিকশা সেটাকে কিভাবে দেখেন আপনারা, সেটা নিয়ে কিন্তু কিছুদিন আগেও আন্দোলন হচ্ছিল, অনেক মারামারি হচ্ছিল। মহাসড়কে অটোরিকশা কিন্তু চলাচল একেবারে নিষিদ্ধ, তারপরে কিন্তু অবাধে চলছে, দেখার মতো কেউ নেই। দেখতে পাচ্ছেন বাম পাশে আরও একটি রাজধানী গাড়ি। আসলে যেটা বলছিলাম একটা নয়, দুই দুইটা রাজধানী গাড়ি, তারা কিন্তু একেবারে রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করাচ্ছেন। এই বিষয়গুলো আসলে দেখার মতো কেউ নেই। দেখেন আবারও সেম অবস্থা, সামনে কিন্তু আরও একটি অটোরিকশা, সেটি কিন্তু ডান দিকে একবার বাম দিকে একবার ডান দিকে, তার ইচ্ছা মতো যেদিকে মন চায় সেদিকে যাচ্ছেন। আসলে এগুলোর কারণেই কিন্তু আমাদের যে দুর্ঘটনাগুলো ঘটে সেগুলোর মূল কারণ কিন্তু এই অটোরিকশা। এই দেখেন বাম দিকে আবারও চাপ দিচ্ছে, কেন ভাই?
বাম দিকে চাপ দিয়ে যাত্রী ওঠানোর দরকারটা কি? সামনের দিকে ফাঁকা ছিল, চলে যান। ও না, ফাঁকা ছিল না, ডান পাশে একটা কিন্তু অটোরিকশা ছিল, সে কারণে তিনি যেতে পারছিলেন না। অটোরিকশাগুলোর বর্তমানে এমন অবস্থা, তারা যেই দিকে ফাঁকা পান সেই দিকে কিন্তু চলে যান। উল্টো পথে মোটরসাইকেল কেন ভাই? উল্টো পথে আসার প্রয়োজনটা কি? এছাড়া সামনের দিকে দেখতে পাচ্ছেন আরও কিছু অটোরিকশাও কিন্তু উল্টো পথে এদিকে আসবে। হ্যাঁ, দেখেন চলে এসেছে অলরেডি। আসলে এভাবে যদি চলতেই থাকে দুর্ঘটনা কিন্তু বাড়তেই থাকবে। যেহেতু উল্টো পথে চলাচল নিষেধ, এগুলো কিন্তু অবশ্যই জরিমানা করা উচিত আমি মনে করি। আর সেই জরিমানার আওতায় যদি আনা যায় তাহলে হয়তোবা কিছুটা হলেও দুর্ঘটনা কমবে আমার মনে হয়। যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই একটু লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবার প্রতি রিকোয়েস্ট কিন্তু থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন নিয়মিত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।